ইসলাম, আল্লাহ আমি এই অন্ধকারে কেমন করে থাকবো, কথা বুঝেন। সেই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে বললেন, এ জিবরিল, এই না জিবরাইল, জিবরিল তুমি কোথায়? জিবরিল হাজির হইলেন আল্লাহ পাকের দরবারে। আল্লাহ রব্বুল আলামিন বলছে, জিবরিল রে যা আবার নবী মুস্তাফার নূর খানাকে নিয়ে এসো। এ জিবরিল, আবার নবীর নূর খানাকে নিয়ে এসি হযরত আদম শফিউল্লাহর বডিতে একটু টাচ করিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী আমার, বিশ্ব নবীর নূর খানাকে হযরতে জিবরিল আলাইহিস সালাতু তাসলিম আল্লাহ পাকের হুকুমে ওই জায়গা থেকে নবীর নূর খানাকে নিয়ে এসে হযরতে আদম শফিউল্লাহর জিসম মোবারকে যেন ছুঁইয়া দিলেন, আর যেমন ছুঁইয়া দেওয়া হয়েছে আল্লাহ রব্বুল আলামিন আবার পুনরায় সেই রোগটাকে যেন প্রদান করতে আছে আদমের বাড়িতে। এবার বাবা যেমন রোহ খারাপ ফুঁকে দিয়েছে, আল্লাহ আল্লাহ সামাদ, রুহটা আর কিন্তু বাড়ি থেকে বাইরে আসে নাই, রুহুটা ওই ভিতরে থেকে গেছে, ওই ভিতরে থেকে গেল বাবা। আর ভিতরে থেকে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলছে, জিবরাইল যেই জায়গা নূর সেই জায়গায় রেখে দাও। আল্লাহ আমার আপনার দয়া নবে নূরে মুস্তাফা আজকে সেই জায়গায় হযরত জিবরিল আমিন রেখে আসলেন। রেখে আসার পরে এইদিকে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিম বাবা কি করতে আছি, যারা রুহু পেলেন, চক্ষু বড় খুললেন, আল্লাহর শুকরিয়া সানা আদায় করলেন। আদায় করার পরে বাবা এবার আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম শফিউল্লাহ চেহারায় আমাদের সৌন্দর্য সৃষ্টি করেছে, সমস্ত জান্নাতের হুর গেলে মা হযরত আদম শফিউল্লাহ যেন জিয়ারত করতে আছে, ঘেরোয়া করে নিয়েছে। বলতে চাই মুসলমান, হযরত আদম শফিউল্লাহ তার চাইতে আগে এই জায়গায় প্রমাণ হয়, হযরত আদম শফিউল্লাহ যখন আল্লাহ দরবারে সাজদারত হলে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাজদারত হওয়ার পরে হযরত আদম শফিউল্লাহ যেন মাথা খাড়াকে উত্তোলন করলেন। মাথা খাড়া উত্তোলন করার পর হযরত আদম শফিউল্লাহ দেখতে পাই যেন তার মেম্বারে ওই পায়াতে লিখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে একটু পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আদম শফিউল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কথাবার্তা বলতে লাগলেন, আল্লাহ আমার উপরেও কি কাউকে সৃষ্টি করেছেন? আমার আগেও কাউকে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আদম, আদম রে, আমি যখন মন্তব্য করেছিলাম আবার জাতি নূর হইতে আমি নূরে মুহাম্মাদি আমি আবার হাবিবের নূর সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম তোমরা সেই নবীর উপরেই বানালো। আদম, আমি তোমাকে সামানার বদলি দি আমি দুনিয়ার মধ্যে খলিফা বানিয়ে পাঠাবো। আদম, আজকে তুমি জানে জান পেয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম রে, আজকে যদি সেই নবীর উপরে যদি ঈমান না নিয়ে আসো আদম, তবে আমি তোমাকেও সৃষ্টি করতাম না। কিতাবের মধ্যে আসে বাবা, হযরত আদম আলাইহিস সালাম যত পয়গাম্বর আছে, হযরত আদম শফিউল্লাহ থেকে শুরু করে নিয়ে এসে রুহুল্লাহ পয়গাম্বর পর্যন্ত সমস্ত পয়গাম্বরের রুহুকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনিয়েছেন। ঈমান আনার পর আল্লাহ রব্বুল আলামিন একের পরে এক ধারাবাহিক আল্লাহ পৃথিবীতে প্রতিনিধি পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিম জান্নাতের মধ্যে বসবাস হলো, জান্নাতের মধ্যে বসবাস হলেন। জান্নাতে থাকার পর একা একই ভালো লাগে না, আদম বসে আছে, মন ভালো করে না। আল্লাহ রব্বুল আলামিন জানেন কি জানেন না বাবা? আমরা যে এই জায়গায় বসে আছি আমাদের দিল কেমন আল্লাহ জানেন কি জানেন না? এই একটু আওয়াজ দিয়ে বলেন।
জানেন।
আমাদের অন্তর্যামী কে?
আল্লাহ।
একটু উঁচু আওয়াজে বলতে হবে। আমার অন্তর্যামী কে?
আল্লাহ। আল্লাহ।
এই দুনিয়াকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
তো যখন সব আল্লাহ, তো আল্লাহ তো জানেন নাকি? আপনি যে একা একই মন খারাপ করে বসে আছেন আল্লাহ জানে না? আরে আল্লাহ তো জানে, কিন্তু আমার নবী পাওয়ারটা নেন। সলমান আজহারি যদি বসে বসে যদি সমস্ত খবর রাখতে পারে, তো আমার নবী তাহা তো সারা তো নয়। কথা বুঝেন, আমার আপনার দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমন আগে দেখতেন তেমন পিছনেও দেখতেন। জোরে বলেন আমার নবী মুস্তাফার চক্ষু মুবারক দুইটা, যেমন আপনার তেমন আমার নবীর।
সুবহানাল্লাহ।
কিন্তু তাই বলে কি আপনার চক্ষু মুবারকের সঙ্গে নবীর মেল হবে? একটু সবাই হাত উঠে বলেন, মেল হবে?
না।
আমি কিন্তু ওয়াজের মাওজু চেঞ্জ করেছি আপনাদের কথাতে, কথা বলছেন? আবার এটা না হয় যে মৌলভী সাহেব কোনখান থেকে এলো, মালদা থেকে, আবার কোনখান থেকে আগাল নাই গোড়া নাই, কোনখান থেকে কি বলে চলে গেল। হ্যাঁ, আপনার চাহিদা মোতাবিক আমি বক্তব্য রেখেছি। তাহলে আমার আপনার চোখের সাথে নবীর চোখের মিল নাই, মিল বলা চলবে, তার খেয়ালটা যেন আমাদের ভিতরে না আসে। কথা বলছেন তো? হযরতে আদম শফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিম আমার আপনার দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই চক্ষু মোবারক, আজকে আমরা নবীর নামে চুমা দিতে আছি কি নাই?
জি।
হ্যাঁ, চুমা দিচ্ছি। এটা কার সুন্নাত বলেন তো? এটা হচ্ছে রাসূল পাকের সুন্নাত। হ্যাঁ, তো সর্বপ্রথম আপনাকে আমি বলতে চাই, এটা আমার নবী পাকের সুন্নাত নয়, এটা হচ্ছেন হযরত আদম সফিউল্লাহর সুন্নাত। জোরে বলেন জি, যখন আমার নবীর নাম উচ্চারণ হয়েছিল তো হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিম এই আঙ্গুলটা মুবারক চুমে নিজের চোখে লাগিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
কখন? কখন? যখন আমার আপনার দয়া নবী মুস্তাফা নূর খানাকে এই হাতে দিয়েছিলেন আঙ্গুলের মধ্যে হযরত আদম সফিউল্লাহ। জোরে বলেন কেন?
সুবহানাল্লাহ।
এই জন্য যে যেই নবী জন্য আমি আদম সৃষ্টি, সেই নবী পিঠে পিছনে থাকবে, আমি দেখতে পাবো না, সমস্ত ফারিস্তা আমার পিছনে, সবাই জিয়ারত করবে, আমি পাবো না। যার জন্য আল্লাহর দরবারে হযরত আদম শফিউল্লাহ ইলতেজা, আকাঙ্ক্ষা, তামান্না রেখে নিজের হাতের মোবারকে দিয়েছিলেন। আর সেই সময় সেই নূরটাকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে চোখে চুম্বন দিতে, জোরে বলেন সুবহানাল্লাহ, চুম্বন দিয়ে মুখে চোখে লাগিয়ে নিতেন।
সুবহানাল্লাহ।
এটা সুন্নাত হচ্ছে হযরতে আদম শফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিমে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরা বলছে এখনো হাদিস ও কোরআনের মধ্যে খুঁজে পাই না। এ মুসলমান, ইতিহাসে তো আপনি স্পষ্ট পাবেন হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিম জান্নাতের মধ্যে একা একাই বিরাজ করতে আছেন, কিন্তু মনখানা খারাপ। আল্লাহ বলছে, আদম, এ আদম, তোমার মন খারাপ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আদম মন খারাপ করার কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, রে আদম, আমি তোমার মন খারাপ হতে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আপন শক্তিতে হযরত আদম শফিউল্লাহর চোখে ঘুম পাড়াইয়া দিলেন। যেমন ঘুম আসা, হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের বাম পাঁজরের হাড় দিয়ে বাবা হাড়খানাকে টেনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মা হাওয়া আলাইহিস সালাতু সালামের সৃষ্টি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম নবী এখনো ঘুম।
সুবহানাল্লাহ।